আপনি যদি একদম নতুন হয়ে থাকেন এবং ডিজিটাল মার্কেটিং শেখার জন্য যদি আপনার আগ্রহ থাকে, তো আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট আপনার জন্য। কেননা আমি শুধুমাত্র ষাটটা বিষয় ডিজিটাল মার্কেটিংয়ের ভিতরে ষাটটা বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়গুলো নতুনদের জন্য খুবই ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট এবং কাজগুলো শেখার পর উনি কোন জায়গায় যাইতে পারবে বা আপনি যদি এই কাজগুলো শিখেন কেমন ইনকাম করতে পারবেন, সম্পূর্ণ কিছুর ধারণা আজকে দেওয়ার আমি চেষ্টা করব। তো আমি যে সাতটা বিষয় আপনাদের এখানে রাখলাম, মানে নতুনদের জন্য একদম ডিজিটাল মার্কেটিং পার্টের, তো প্রথমেই আমি রাখবো ফেসবুক, Facebook marketing. তো Facebook marketing শিখে আপনারা অনেক অনেক কাজ করতে পারবেন। এখান থেকে আপনাদেরকে প্রথমে শিখতে হবে ফেসবুকে ফ্রি এবং পেইড মার্কেটিং যেটাকে বলে, যেটা আমরা ফ্রিতে মার্কেটিং করব, এটা হলো আমাদের ফেসবুক promotion বা ফেসবুকের মধ্যে অনেক মানে বিশাল কাজ আপনারা করতে পারবেন। যেমন আপনি ফেসবুকের পেজ খুলতে পারবেন, ফেসবুকের আপনি ম্যানেজার হয়ে কাজ করতে পারবেন, ফেসবুকের চ্যাটবট আপনি তৈরি করতে পারেন, মানে এটা আরেকটা আবার আলাদা চ্যাটবটের কাজ। তো আপনি আবার কি করতে পারেন, ফেসবুক বুস্টিং করতে পারেন, অ্যাড বুস্টিং যেটাকে বলে। অনেক অনেক কাজ আমরা কিন্তু ফেসবুকের মধ্যে পাইতেছি। বা আপনি ফেসবুকের পোস্ট ক্রিয়েট, ফেসবুকের পোস্টের কন্টেন্ট ক্রিয়েট, এইগুলো নিয়ে আপনি কাজ করতে পারেন। মানে বিভিন্ন ধরনের কাজ আপনি যেগুলো আছে ফেসবুকের, এগুলো আপনি শিখে কিন্তু ইনকাম পর্যন্ত যাইতে পারবেন। এটা হোক ফাইবার, এটা হোক আপওয়ার্ক বা এটা ফ্রিল্যান্সার ডট কম। তো তারপরে আমি সেকেন্ড যে আপনাদের জন্য রাখলাম, এটা হলো ইনস্টাগ্রাম। তো ইনস্টাগ্রামের মধ্যে আপনারা কি কাজ পাবেন? তো ইনস্টাগ্রামের মধ্যে আপনারা মনে করেন যে ফলোয়ার, কিভাবে ফলোয়ার বাড়াই দিতে হয়, এগুলার কাজ আপনারা পাইতে পারেন। বা প্রতিনিয়ত আপনাকে পোস্ট করতে হবে, একজন ইনস্টাগ্রাম মার্কেটিং ম্যানেজার হিসেবে আপনাকে পোস্ট করতে হবে। এইভাবে আপনি কিন্তু কাজ করতে পারেন। তো ইনস্টাগ্রামের পোস্ট রিচ বাড়ানো, ইনস্টাগ্রামের প্রোফাইলের অ্যাক্টিভিটি বাড়ানো, সব কিছু আপনাকে কিন্তু একজন বায়ার সব কিছু বুঝাই দিয়ে কাজ দিতে পারে। তারপরে যে সেকেন্ড আমি যেটা বললাম ইনস্টাগ্রাম, এটা নিয়ে তো আপনারা কাজ করবেনই, অনেক ভালো আপনারা প্রফিট পাবেন যদি নতুন হয়ে থাকেন একদম। তারপরে থার্ড যে আমরা সোশ্যাল মিডিয়া নিয়ে কথা বলবো বা ডিজিটাল মার্কেটিংয়ের যে বা বেস্ট যেটাকে বলি আমরা ইউটিউব। ইউটিউবে কিন্তু প্রচুর প্রচুর একজন সিক্সে পড়ে বাচ্চা সেও কিন্তু চায় তার একটা ইউটিউব চ্যানেল থাকবে। তো মনে করেন যে আপনি একজনের একটা কাজ নিলেন ইউটিউব নিয়ে, ইউটিউবের ভিডিও আপনি পাবলিশ করবেন। তো ইউটিউবের ভিডিও পাবলিশের জন্য আপনাকে ইউটিউবের ভিডিও seo করতে হবে, seo শিখতে হবে আপনাকে। seo শেখার আগে আপনাকে আবার এই যে চ্যানেলটা, চ্যানেল ক্রিয়েট শিখতে হবে। তো আপনি যদি ইউটিউব চ্যানেল ক্রিয়েট শিখেন, চ্যানেল আবার দুইভাবে ক্রিয়েট করা যায়, একটা হলো সাধারণভাবে, আরেকটা হলো ব্র্যান্ড অ্যাকাউন্ট যেটাকে বলে। যদি অ্যাকাউন্ট হ্যাক হয়ে যায় তারপর এটা আবার রিকভারি করা যায়। তো আপনাকে সব কাজগুলাই কিন্তু শিখে রাখতে হবে। যে সাতটা বিষয় বললাম বা যে সাতটা বিষয় আমি বলবো টোটাল, এগুলো আপনারা শিখে রাখলে অবশ্যই ফাইবার বা আপওয়ার্ক যে কোনো জায়গায় কাজ আপনারা পেয়ে যাবেন। তো ইউটিউবের মধ্যে কী কী পাইতেছেন দেখেন, ইউটিউব চ্যানেল অ্যাকাউন্ট, হ্যাঁ ইউটিউব চ্যানেলের যাবতীয় সব কাজ এবং ভিডিও আপলোড, ভিডিও seo, হ্যাঁ, থাম্বনেইল আবার কাস্টমাইজ বা আপনি একটা ক্রিয়েট করে দিবেন, প্রত্যেকটা ভিডিওর জন্য আলাদা আলাদা থাকবে। তো এইগুলা কিন্তু আমরা গ্রাফিক্স ডিজাইনের না হওয়ার পরেও আমরা ক্যানভা দিয়ে এইগুলা কাজ করতে পারবো। যেহেতু আমরা ডিজিটাল মার্কেটার, এই সামান্য কাজগুলো কিন্তু আমাদেরকে শিখে রাখা উচিত এবং ক্যানভার কাজটা আমরা খুব সহজেই পেয়ে যাব। আমাদের আমার ইউটিউব চ্যানেলও আছে এবং খুবই ইজি একটা কাজ। তারপরে আমি চার নম্বরে রাখলাম ডাটা এন্ট্রি। এটা ডিজিটাল মার্কেটিংয়ের ছোট্ট একটা পার্ট, এখানে আপনি ডাটা এন্ট্রি নিয়ে অনেক কাজ পাবেন। তো আমি যে সাতটা বলবো সিরিয়াল অনুযায়ী, এই সাতটার মধ্যে থেকে যদি শুধুমাত্র আপনি ডাটা এন্ট্রি নিয়ে কাজ করেন, তারপরেও যদি আপনি ভালো করতে পারেন ডাটা এন্ট্রিতে, বা ডাটা এন্ট্রি যদি আপনি কাজগুলো নিয়মিত পান, তারপরে যদি একটার পর একটা কাজ আসে আপনার, এক্ষেত্রে তো আপনার আর অন্যদিকে চাইতে হবে না, একটা কাজ শিখেই কিন্তু আপনার হয়ে যাবে। তারপরে ডিজিটাল মার্কেটিংয়ের সব থেকে বেস্ট যে কাজটা, এটা হলো seo, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। তো এই সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন যদি আপনি শিখেন, এটা একটা মহাসমুদ্রের মতো। তো এইটা শিখে আপনি অনেক অনেক ভালো করতে পারবেন। কিন্তু সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন শিখতে আপনাকে সময় দিতে হবে, ছয় থেকে এক বছরের মতো আপনাকে সময় দিতে হবে। এর ভিতরে যদি আপনি এক্সপার্ট হয়ে যান, একটা ওয়েবসাইট যদি আপনি ভালো র্যাঙ্কিং নিয়ে আসতে পারেন, যদি আপনার নিজের ওয়েবসাইট আপনি র্যাঙ্কিং নিয়ে আসতে পারেন, অবশ্যই আপনি আপনার বাইরের যে ওয়েবসাইটগুলো থাকবে এগুলো আপনি র্যাঙ্কিংয়ে নিয়ে আসতে পারবেন। তো এসইওটা মোস্ট আমাদের ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে একদম সর্বোচ্চ যে কাজটা, এটা হলো seo. তারপরে আমি যে সোশ্যাল মিডিয়ায় সব থেকে বেশি কাজ করি, এটা হলো পিন্টারেস্ট। তো Pinterest marketing হলো আমার সবথেকে ফেভারিট। আর এই পিন্টারেস্ট মার্কেটিংয়ে প্রচুর প্রচুর কাজ পাওয়া যায়। যখন আমি ফাইবারে ডিজিটাল মার্কেটিংয়ের পিন্টারেস্ট অ্যাকাউন্ট বা পিন্টারেস্ট নিয়ে আমি কাজ করার শুরু করি বা গিগ দেই, তখন মাত্র ছিল নয়শো কতটা গিগ, কিন্তু বর্তমানে আছে তিন হাজার প্লাস। তো অনেকেই সার্ভিস দিতেছে, কিন্তু আমি অনেক আগে থেকে কাজ করার জন্য, আমার রিভিউ দেখার জন্য আমার কাছে কিন্তু প্রতিনিয়ত কাজগুলো আসতেছে। তো আপনারা যারা নতুন আছেন, Pinterest marketing নিয়ে খুব ভালো কাজ পাবেন, ভালো কাজ করতে পারবেন। তো আপনাদের জন্য আমি এটা রাখলাম টোটাল ছয় নম্বরে। তারপরে এখান থেকে আপনাদেরকে আরেকটা সোশ্যাল মিডিয়া আমি বলবো, যেটা সাত নম্বরে। এই সাতটা বিষয় শিখে আপনারা কিন্তু Fiverr, Upwork, freelancer dot com যে কোনো কিছুতে আপনি অ্যাকাউন্ট খুলে কাজ শুরু করে দিতে পারেন। তো সাত নম্বরে আমি রাখলাম হলো টুইটার। আর এই টুইটারটা আপনারা কি কি কাজে ইউজ করবেন আমি বলি দিই। যেমন আপনাকে আপনার ক্লায়েন্ট বলতে পারে ফলোয়ার আপনি দেন, হ্যাঁ, বা আপনাকে বলতে পারে আপনি ট্রেন্ডিং কিওয়ার্ড রিসার্চ করে দেন, আপনি টুইটের সাইজ করে একটা পোস্ট প্রতিদিন পাবলিশ করবেন, আপনি আমার অ্যাকাউন্টটা ম্যানেজ করবেন, বা আপনি আমার সেল পোস্টগুলো করবেন, এইগুলো কিন্তু আপনাকে বলতে পারে। তো এখানে দেখেন আমরা ডিজিটাল মার্কেটিংয়ের যে সাতটা পার্ট বললাম, এই সাতটা পার্টই যে আপনাকে শিখতে হবে এইটা কিন্তু না।
আপনি যদি শুধুমাত্র প্রথম যেটা বলছিলাম আমরা Facebook marketing, ফেসবুক ফ্রিতে আমরা মার্কেটিং করতে পারি, আবার পেইডে মার্কেটিং করতে পারি। যদি আপনি পেইড মার্কেটিংটাও শিখেন তাহলেও কিন্তু আপনি কাজ পাবেন। যদি আপনি ফ্রিতেও মার্কেটিং করেন তারপরেও আপনি কিন্তু কাজ শিখে কাজটা সাবমিট দিয়ে ইনকাম করতে পারবেন। ইনস্টাগ্রাম মার্কেটিং ঠিক সেম। তো প্রত্যেকটাই যদি আপনি শিখেন ভালো, কিন্তু একটা শিখে এখান থেকে আপনি কাজ করে ইনকাম করতে পারবেন। তো যারা নতুনরা আছেন, এরপরও যদি আপনাদের ডিজিটাল মার্কেটিং শেখার জন্য বা শেখার ক্ষেত্রে কোনো ধরনের টিপস, কোনো ধরনের হেল্প দরকার হয়, আমার ফ্রিল্যান্সার Pritosh নামের যে একটা ফেসবুক পেজ ছিল, এখানে আপনারা নক দিতে পারেন। এখানে আপনারা আমার সর্বোচ্চ হেল্প পাবেন এবং আশা করি আপনাদেরকে আমি ভালো সাপোর্ট করতে পারবো। আর যদি আপনি আমার ইউটিউব চ্যানেলে নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।